ও মোটু, এমন মন মরা হয়ে আছিস কেন রে? আইজও কি ভাড়া হয় নাই? আর কও না বাবা, শরীরটা নিয়ে তো চলতাছি কোনো মতে, তাই মনটা একদম ভাঙা। সেই সকাল থেকে তো নামলো জল, একটা না। হ, বৃষ্টি তো খুব হইছে। খুব হইছে মানে মুষলধারে। আর তুমি তো জানোই, এত জোরে বৃষ্টি নামলে রাস্তায় লোক নামে না। গোটা দিন বইসা রইলাম, একটাও ভালো ট্রিপ পাই নাই। যা একটু হইছে তা দিয়া তেলের দামও উঠব না। আহারে, এইটা তো খুব কষ্টের কথা। সকাল থেকে খাটাখাটনি কইরাও কিছু হইল না। আর খাট বইবা কি কও, ছাতা মাথায় দিয়া কয়জন আর অটাতে উঠে। যেই মেঘ ছাড়ল, আমি ভাবলাম এইবার যদি দুই চারটা ভাড়া জুটে। তা এখন তো সন্ধ্যা প্রায় হয়ে আইল, আমার তো শরীর আর চলে না। আগে হইলে আমি না হয় আর দুইটা কাম করতে পারতাম, অন্তত দুমুঠা চাউল তো ঘরে আসতো। সব চাপ তোর একার উপরে। এইগুলা কইও না বাবা, এই বয়সে আর চিন্তা করন লাগবো না তোমার। তাই কি যে করি, কালকে বাজারে চাউলও কিনিতে হইব, পকেটে তো একদম ফক্কা। মোটু, তোর মায়ও এই কথা কইতাছিল, মাছ তরকারির কথা আর জিগাস না, সবের দাম আগুন। এটা কেমন বিচার বলো তো? আমরা যারা দিন আনি দিন খাই, তা করে পেটে লাথি মারার লেগা যত নিয়ম। বৃষ্টি হইলে কাম বন্ধ, কাম চালু হইলে বাজারে আগুন। মনটা শক্ত রাখ বাবা, তুই একলা জান দিয়া খাটছিস, আল্লাহ দেখব সব, চিন্তা করিস না। রাতের বেলা আরেকবার বাইর হ, হয়তো ভাগ্য ফিরব। সে আশায় তো আছি, আরেকবার ভাইরমু, তুমি আর ভাইব না। যাও ঘরে যাও, আমি একটু অটোটা দেখা আইসা তোমার লগে ভাত খাইতেছি।
সাবধানে যাইস রে বাপ।
<laughs> ওই দেখ রে, অটো চালাচ্ছে, আবার বাবু সেজে প্যান্ট শার্ট পরেছে। দেখলে মনে হয় যেন কোনো শহরের বড় লোক। ধুর বাবা, এত সাজ কেন?
কিরে, হাসছিস কেন? বেশ তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে, তোর সমস্যা কিসের?
আরে রহমত ভাই, দেখছো না কাণ্ড? অটোওয়ালা মানুষ, কাজটা দেখো আর বেশভূষা দেখো। গরিব মানুষের এত শখ কিসের? যা কাজ করে সেই মতো পোশাক পরুক।
ও, এই বুঝি তোর কথা? গরিব হলেই কি তার সাজগোজের স্বাদ থাকতে পারে না? এটা তোদের কেমন বিচার?
বিচার না ভাই, বেমানান লাগছে তাই বললাম।
একটা অটো চালক এমন ফিটফাট পোশাক পরলে লোকে হাসে না?
লোকে হাসুক গে, সে কষ্ট করে রোজগার করছে। তোর বাবার কাছ থেকে তো টাকা চুরি করে নেয়নি। তার স্বাধীনতা আছে, সে তার নিজের কষ্টের টাকায় পছন্দের পোশাক পরবে। সে যদি প্যান্ট শার্ট আর হাতে ঘড়ি পরে পরিপাটি থাকতে চায়, তাতে কারও কি বলার আছে? সে তো খারাপ কিছু করছে না। সে একটু শৌখিন, তাই পরে। শৌখিনতা কি শুধু বড় লোকের সম্পত্তি?
আচ্ছা, ভুল হয়ে গেছে ভাই, দুঃখিত এভাবে বলার জন্য।
এই তো আসল কথা। কাজটা ছোট বড় হয় না, কিন্তু নিজেকে গোছানো আর ফিটফাট রাখাটা খুব দরকার। ওর কষ্টের রোজগারকে সম্মান দে, ব্যাস।